নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবার একটা রেসিপির সাথে চলে এলাম। চিকেন রান্না, কোনো রকম গুঁড়ো মশলা না দিয়ে কিন্তু তরকারিটা রান্না করেছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আগে আমাদের মা কাকিরা কিন্তু এভাবেই রান্না করতো, শিলবাটায় সুন্দর করে বেটে রান্না করতো, তার স্বাদই ছিল অন্যরকম। এখন কিন্তু আমরা গুঁড়ো মশলায় রান্না করি, সেই স্বাদটা কিন্তু আর পাওয়া যায় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে আমি একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়েও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো রসুন বাটা 2 চা চামচের মতো। রসুন বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাঁচা হলুদ আর আদা বাটাটা দিয়ে দেবো। প্রথমেই বলেছি কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করব না। আমি হলুদ বাটাটাও দিয়ে সুন্দর করে একটু রান্না করে নেব। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেবো জিরে বাটা। আমি সব মশলা কিন্তু খুব সুন্দরভাবেই শিলবাটায় বেটে নিয়েছি। জিরে বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দেবো গোটা ধনে বাটা 1.5 চা চামচ। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো 1 চামচের মতো শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। আমি লঙ্কা বাটাটাকে দিয়েও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারি কিন্তু খেতে ততটাই ভালো হবে। এখন দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে আমি সুন্দর করে মশলা দিয়ে যতক্ষণ তেল না ছাড়ছে রান্না করে নেব। আমি কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা অ্যাড করিনি। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটাকে দিয়ে দেবো। সুন্দর করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে দিয়ে আমি চিকেনটাকেও সুন্দর করে কষিয়ে নেব মশলার সাথে। দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু আমার কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু অ্যাড করে দেব। আমার বাড়িতে আলু ছাড়া কিন্তু চিকেন কারোরই পছন্দ নয়, তার জন্য আমি আলু অ্যাড করলাম। আপনারা কিন্তু আলু ছাড়াও তরকারিটা রান্না করতে পারেন, তাতেও খুব সুন্দর লাগবে। আলু দিয়ে চিকেন দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করব। আপনারা ততটাই জল অ্যাড করবেন যতটা ঝোল রাখবেন। আমি জলটাকে দিয়েও সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব।
এখন আমি তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবেই গলে গেছে। এখন আমি তরকারিটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। শিলবাটায় সুন্দর করে বেটে নিয়েছি।
গরম মশলাটাকে দিয়েও আমি একটু নেড়ে চেড়ে দেবো।
গরম মশলাটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। 2-5 মিনিট তরকারিটাকে রান্না করে নামিয়ে নেব। দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।